ব্রেকিং, পেনশন ভাতায় আসছে বড় পরিবর্তন, আজ ঘোষণা দিলেন অর্থ উপদেষ্টা। আরও বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। আসসালামু আলাইকুম। আপনি যদি নবম পে স্কেলের আপডেট সবার আগে পেতে চান, তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দিন। পেনশন ভাতায় আসলো বড় পরিবর্তন। এই ঘোষণাটি দেশের লাখো পেনশনার ও সরকারি কর্মচারীদের জন্য নতুন করে আশা জাগিয়েছে। চাঁদপুরে ভোটের গাড়ি পরিদর্শনকালে অর্থ উপদেষ্টা যে বক্তব্য দিয়েছেন, সেটি শুধু একটি বক্তব্য নয়, বরং ভবিষ্যৎ আর্থিক কাঠামোর দিক নির্দেশনা হিসেবেও বিবেচিত হচ্ছে। তিনি স্পষ্টভাবে জানিয়েছেন, বেতন, ভাতা ও ইনক্রিমেন্ট কাঠামোতে বড় ধরনের পরিবর্তন আসতে যাচ্ছে, যার প্রভাব সরাসরি পড়বে বর্তমান ও ভবিষ্যৎ পেনশনারদের ওপর। এই পরিবর্তনের মূল ভিত্তি হিসেবে ধরা হচ্ছে সর্বনিম্ন বেতন ২০,০০০ টাকা। অর্থ উপদেষ্টার ভাষ্যমতে, এখন থেকে এই ন্যূনতম বেতন কাঠামোকেই ভিত্তি ধরে পেনশন নির্ধারণ করা হবে। অর্থাৎ যারা ইতোমধ্যে অবসর নিয়েছেন কিংবা ভবিষ্যতে অবসর নেবেন, তাদের পেনশন হিসাব হবে এই নতুন বেসিক কাঠামোর আলোকে। এটি একটি যুগান্তকারী সিদ্ধান্ত, কারণ এতদিন পেনশন নির্ধারণ হতো পুরনো বেতন কাঠামোর ওপর ভিত্তি করে, যা বর্তমান বাজারমূল্য ও জীবনযাত্রার ব্যয়ের সঙ্গে অনেকটাই অসামঞ্জস্যপূর্ণ হয়ে পড়েছিল। দীর্ঘদিন ধরে পেনশনাররা অভিযোগ করে আসছিলেন যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির তুলনায় তাদের পেনশন বাড়েনি। নিত্য প্রয়োজনীয় পণ্য, চিকিৎসা ব্যয়, বাসা ভাড়া সবকিছুর দাম বাড়লেও পেনশনের পরিমাণ সেই অনুপাতে বাড়েনি। ফলে অবসর জীবনে আর্থিক চাপ দিন দিন বেড়েছে। নতুন এই সিদ্ধান্তে সেই চাপ কিছুটা হলেও লাঘব হবে বলে আশা করা হচ্ছে। অর্থ উপদেষ্টা আরও উল্লেখ করেছেন যে শুধু পেনশন নয়, বেতন ভাতা ও ইনক্রিমেন্টেও বড় পরিবর্তন আসতে চলেছে। অর্থাৎ যারা এখনও চাকরিতে আছেন, তারাও এই সংস্কারের সুফল পাবেন। ইনক্রিমেন্ট কাঠামো যদি বাস্তবসম্মতভাবে পুনর্নির্ধারিত করা হয়, তাহলে চাকরিজীবীদের ভবিষ্যৎ পেনশনও স্বয়ংক্রিয়ভাবে বৃদ্ধি পাবে, কারণ শেষ বেতনের ওপরই তো পেনশনের বড় একটি অংশ নির্ভর করে। এই প্রেক্ষাপটে অন্তর্বর্তী সরকারের নবম পে স্কেল কার্যকরের ঘোষণাটি বিশেষ গুরুত্ব বহন করে। নবম পে স্কেল শুধু একটি বেতন কাঠামো নয়, এটি সরকারি চাকরিজীবীদের আর্থিক নিরাপত্তার নতুন ভিত্তি। আগের পে স্কেলগুলো সময়ের সঙ্গে সঙ্গে অকার্যকর হয়ে পড়েছিল, কারণ মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় তার সঙ্গে তাল মেলাতে পারেনি। নবম পে স্কেল কার্যকর হলে সেই ঘাটতি অনেকটাই পূরণ হবে। নতুন পে স্কেলের আওতায় বেসিক বেতন, বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা এবং অন্যান্য আনুষঙ্গিক সুবিধা পুনর্গঠিত করা হবে বলে ধারণা করা হচ্ছে। এর ফলে কর্মরত কর্মচারীদের মাসিক আয় বাড়বে, পাশাপাশি অবসরকালীন সুবিধাও শক্তিশালী হবে। বিশেষ করে পেনশনারদের ক্ষেত্রে এটি একটি বড় স্বস্তির খবর, কারণ তারা দীর্ঘদিন ধরে এই সংস্কারের অপেক্ষায় ছিলেন।
সর্বনিম্ন বেতন ২০,০০০ টাকা নির্ধারণের বিষয়টি নিয়ে অনেক আলোচনা হচ্ছে। এই সিদ্ধান্ত মাধ্যমে সরকার মূলত একটি ন্যূনতম জীবনমান নিশ্চিত করার চেষ্টা করছে। বর্তমান অর্থনৈতিক বাস্তবতায় ২০,০০০ টাকাকে ন্যূনতম ভিত্তি ধরা হলে পেনশনারদের মাসিক আয় আগের তুলনায় উল্লেখযোগ্য হারে বাড়বে। যারা আগে খুব কম পেনশন পেতেন, তারাও এই নতুন কাঠামোর আওতায় কিছুটা স্বস্তি পাবেন। এই পরিবর্তনের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল ইনক্রিমেন্ট। এতদিন ইনক্রিমেন্ট ছিল তুলনামূলকভাবে কম এবং অনেক ক্ষেত্রে অনিয়মিত। নতুন কাঠামোতে যদি ইনক্রিমেন্টকে আরও বাস্তবমুখী করা হয়, তাহলে কর্মজীবনের শেষ পর্যায়ে একজন সরকারি কর্মচারীর বেতন উল্লেখযোগ্যভাবে বাড়বে। এর সরাসরি প্রভাব পড়বে তার পেনশনের ওপর। অর্থাৎ কর্মজীবনের পুরো সময় জুড়ে যে অবদান তিনি রেখেছেন, তার যথাযথ প্রতিফলন পাবেন অবসর জীবনে। পেনশন ব্যবস্থার সংস্কার মানে শুধু টাকার অঙ্ক বাড়ানো নয়, এটি সামাজিক সম্মান ও নিরাপত্তারও বিষয়। একজন সরকারি কর্মচারী সারা জীবন রাষ্ট্রের সেবা দিয়ে অবসর নেন। অবসর জীবনে যেন তাকে আর্থিক অনিশ্চয়তার মধ্যে পড়তে না হয়, এই দায়িত্ব রাষ্ট্রের। নতুন এই সিদ্ধান্তগুলো সেই দায়িত্ব পালনের দিকেই একটি শক্ত পদক্ষেপ। অর্থ উপদেষ্টার বক্তব্যে আরেকটি বিষয় স্পষ্ট হয়েছে, সরকার এই সংস্কারকে অগ্রাধিকার দিচ্ছে। ভোটের গাড়ি পরিদর্শনের মতো একটি ব্যস্ত কর্মসূচির মাঝেও তিনি এই বিষয়টি তুলে ধরেছেন, যা থেকে বোঝা যায় যে পেনশন ও বেতন কাঠামোর পরিবর্তন সরকারের নৈতিক সিদ্ধান্তের কেন্দ্রে রয়েছে। এই পরিবর্তনের ফলে শুধু পেনশনাররাই নয়, তাদের পরিবারও উপকৃত হবে। অনেক পেনশনারের পরিবারের নির্ভরশীল সদস্য থাকে, স্ত্রী, সন্তান কিংবা বৃদ্ধ বাবা মা। পেনশন বাড়লে পারিবারিক জীবনমান উন্নত হবে, চিকিৎসা, শিক্ষা ও দৈনন্দিন ব্যয় নির্বাহে কিছুটা হলেও স্বস্তি আসবে। নবম পে স্কেল কার্যকর হওয়ার সঙ্গে সঙ্গে প্রশাসনিক কাঠামোতেও কিছু পরিবর্তন আসতে পারে। নতুন গ্রেড, নতুন বেতন ধাপ এবং সংশ্লিষ্ট বিধিমালা প্রণয়ন করা হবে। এতে শুরুতে কিছু জটিলতা দেখা দিতে পারে, তবে দীর্ঘমেয়াদে এটি একটি শক্ত ও টেকসই ব্যবস্থা হিসেবে গড়ে উঠবে বলে আশা করা যায়। এই পুরো প্রক্রিয়ায় স্বচ্ছতা ও বাস্তবায়ন খুবই গুরুত্বপূর্ণ। ঘোষণার সঙ্গে সঙ্গে যদি দ্রুত বাস্তবায়নের রোডম্যাপ দেওয়া হয়, তাহলে পেনশনারদের আস্থা আরও বাড়বে। অতীতে অনেক সময় দেখা গেছে, ঘোষণা এসেছে, কিন্তু বাস্তবায়নে দীর্ঘসূত্রতা হয়েছে। এবার যেন সেই অভিজ্ঞতার পুনরাবৃত্তি না হয়, সেটাই প্রত্যাশা। এই পেনশন ও বেতন কাঠামোর পরিবর্তন বাস্তবায়িত হলে সরকারের উপর যে আর্থিক চাপ বাড়বে, সেই বিষয়টিও অর্থ উপদেষ্টার বক্তব্যে পরোক্ষভাবে উঠে এসেছে। তবে তিনি ইঙ্গিত দিয়েছেন যে এই সংস্কার কোনো হঠাৎ সিদ্ধান্ত নয়, বরং দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ।